আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, উপবৃত্তির টাকা নিয়ে কিন্তু আমাকে অনেকেই প্রশ্ন করতেছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব যে আপনাদের উপবৃত্তির টাকাটা মাধ্যমিক পর্যায়ে, প্রাথমিক পর্যায়ে এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের উপবৃত্তির টাকাটা আপনারা কত তারিখে পাবেন অথবা কত তারিখে পেতে পারেন। এক্স্যাক্টলি ডেট কিন্তু কখনোই বলা সম্ভব নয়, তবে আপনাদেরকে ধারণা দিয়ে দিব। আমাকে কিন্তু অনেকেই কমেন্ট করতেছেন উপবৃত্তির টাকা পাই নাই, এখানে দেখতে পাচ্ছেন উপবৃত্তির টাকা দেয় না কেন, এবং আমি সিলেট থেকে বলছি একবার উপবৃত্তির টাকা পেয়েছি, পরবর্তীতে কবে পাবো জানাবেন। তো আমি কিন্তু আগের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করেছিলাম যে কত তারিখের মধ্যে আপনারা টাকাটা পেতে পারেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখেননি, তাই আপনাদেরকে প্রত্যেককেই অনুরোধ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং কমেন্ট বক্সে যেয়ে কিন্তু এই প্রশ্নটা আপনাদের আর করতে হবে না। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে কিন্তু সব কিছু ক্লিয়ার হয়ে যাবেন। তাই অবশ্যই আপনাদেরকে অনুরোধ করবো যে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। উপবৃত্তির টাকা কিন্তু এখনও পর্যন্ত দেওয়া শুরু হয়নি, যার কারণে কিন্তু আপনারা কেউই উপবৃত্তির টাকা পান নাই। শুধুমাত্র আপনি না, সারা বাংলাদেশে কিন্তু কেউই উপবৃত্তির টাকা পায়নি। উপবৃত্তির টাকা পেলে কিন্তু অবশ্যই আমরা জানতে পারতাম এবং কমেন্ট বক্সে কিন্তু অনেকেই কমেন্ট করতো যে আমরা উপবৃত্তির টাকাটা পেয়েছি। এবং প্রাথমিক পর্যায়ে উপবৃত্তির টাকা অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত এই তিন মাসের টাকা কিন্তু আপনাদের এখনও পর্যন্ত পেন্ডিংয়ে রয়েছে, অর্থাৎ এটি কিন্তু এখনও পাঠানো হয়নি। আর আপনাদেরকে কিন্তু বলেছিলাম যে ফেব্রুয়ারির শুরু থেকে ফেব্রুয়ারির আঠাশ তারিখ পর্যন্ত এর মধ্যেই কিন্তু আপনাদের টাকাটা পাঠানো হবে এবং আপনারা অনেকে কিন্তু এই জানুয়ারির শেষ সপ্তাহের দিকেও টাকাটা পেয়ে যেতে পারেন এবং সকলের টাকা কিন্তু একসাথে পাঠানো হবে না এবং কি পর্যায়ক্রমে কিন্তু ধাপে ধাপে প্রত্যেকের টাকাটাই পাঠানো হবে। অর্থাৎ অবশ্যই কিন্তু আপনাদের টাকাটা আগামী দু দুই এক সপ্তাহের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই আপনাদের টাকাটা যদি পেয়ে যান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্ট দেখে কিন্তু সবাই জানতে পারবে যে উপবৃত্তির টাকাটা দেওয়া শুরু হয়েছে কিনা এবং মাধ্যমিক পর্যায়ের উপবৃত্তির টাকা কত করে পাবেন এবং কত তারিখের মধ্যে দেওয়া হবে সেই নিয়ে কিন্তু আমরা আলাদা করে আরও একটি ভিডিও আপলোড করে দিব। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর আপনাদের মাধ্যমিক পর্যায়ের টাকা অর্থাৎ ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত যে উপবৃত্তির টাকাগুলো দেয় সেটা কিন্তু মাত্র কয়েকদিনের মধ্যেই পেয়ে যাবেন আপনারা। আমি এইটা নিয়ে রিসার্চ করে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে পরবর্তীতে একটি ভিডিও আপলোড করে দিব, তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।